শেরপুরে দুদকের বিশেষ গণশুনানি, জমা পড়েছে ১২৮ অভিযোগ। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরে দুদকের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। এ গণশুনানিতে ২৮টি দপ্তরের বিরুদ্ধে মোট ১২৮টি অভিযোগ জমা পড়েছে। সোমবার দুপুরে জেলা প্রশাসনের সহযোগিতায় দুর্নীতি দমন কমিশনের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমিতে এ গণশুনানি অনুষ্ঠিত হয়। গণশুনানির প্রথম ভাগে আমন্ত্রিত অতিথিগণের স্বাগত বক্তব্য রাখেন। এ অনুষ্ঠানে শেরপুর জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভুইয়া। এ সময় তরফদার মাহমুদুর রহমান বলেন, দুর্নীতি হল ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার করে কাউকে ঠকানোকেই দুর্নীতি বলে। তাই আমরা ক্ষমতার অপব্যবহার না করার অঙ্গীকারবদ্ধ হই।
বলছি না, এক টাকাও আপনাকে দিব না, ব্যাংকের চালানের টাকা
তো ওইটার সাথে সাবমিশনের কি যুক্ত?
আছে স্যার। তো যেহেতু এটা সাবমিশন বরাবর করা হয়েছিল, এইগুলা সেই জন্য এটা ইয়ে আছে। তারপরে আমি স্যার
আছে?
জি, এখন ওরা দাফায় স্যার কাজ করতেছে এখানে।
দাফিয়ে কাজ করছে।
জি, বিগত সরকারের গায়েবী মামলা হইলেও বাংলাদেশে আমাদের শেরপুর জেলা অন্যরকম, গায়েবী বিবাহ রেজিস্ট্রি হয় স্যার। আপনি উপস্থিত না থাকলে আমি বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এইটার জবাব আমি বুঝে গেছি।
আর এগুলি নিয়ে
স্যার, যদি
ধন্যবাদ স্যার। উনি হাসপাতালে দালাল এবং বিষয়ে বলেছেন। আসলে রুগীদের সাথে রুগী দালাল রুগীর লোক সেজে আসে, এগুলোকে আমরা অনেকগুলোকে আইডেন্টিফাই করতে পারি না। তারপরেও এই দালাল দমনের জন্য জেলা প্রশাসক মহোদয় বরাবর পত্র দেওয়া আছে। ইতিপূর্বে আমি আইন শৃঙ্খলা মিটিংয়ে বিষয়টি উত্থাপন করেছিলাম যে দালাল মোবাইল কোর্টের মাধ্যমে দালাল নির্মূল করার জন্য। আমার হাসপাতালটা আসলে 250 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল, 100 শয্যার বরাদ্দ এবং জনবল দিয়ে আমরা
তার মধ্যে তো সেন্স অফ প্রেস্টিজ আছে। নিজেকেই তিনি কেন মানুষের কাছে লজ্জার সম্মুখীন করবেন? কিন্তু নার্সরা তারা তো নিবিড়ভাবে চিকিৎসা সেবা দেয়, তারাও টায়ার্ড থাকে। তো তাদেরকেও বলবেন যে বাবা একটু মানুষের সাথে ভালো ব্যবহার দাও, তুমি তো তার চুনটা চেয়ে আনতো, সুপারিও তো বাড়িতে নাই, শেষের বেলা বেইজ্জত করলো খড়, মানে খড়ও নাই, তার মানে আপনার সবই খারাপ, আপনার একটাও ভালো নেই।